আমাদের শত্রু কিন্তু মানে বিশাল বড় একজন শত্রু, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আমাদের এলাকায় বলে এক রুজি পাঁচ পেট, অর্থাৎ এক রুজি দিয়ে পাঁচটা পেট চলে। এখন যার রুজি এ ওইসে হসপিটাল আসা ভর্তি, আর বাকি পাঁচ পেটের তো আর খবর নাই। আমাদেরকে ব্যবহার করে যদি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আবার তার এই রাস্তা খুঁজে নেয়, আমাদের এই গ্যাদারিংসের মধ্যে তারা ঢুকে পড়ে, আপনার আমার ক্ষতি করে। একবার ভাবেন আমি এখানে আসছি, আমার উপর যদি আক্রমণ হয়, এটা কি ভাই আপনার গায়ে লাগবে? আওয়ামী লীগ সব জায়গায় প্রচার করছে যে দেখো, আর তারা স্বাধীন করছিল দেশ, আগেই তো ভালো ছিল। আমার যেই অনেককে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে, অনেককে এক লাখ টাকা দেওয়া হয়েছে। বর্তমান যে বাজার, বাজারে এক সপ্তাহ গেলে আমার মনে হয় যে দুই তিন ফ্যামিলির সদস্যর এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক মাস চলা আসলে কঠিন। এখন আমরা তো শুধু আহত মানুষটাকে দেখি যে শুধু একটা আহত মানুষ হসপিটালে ভর্তি, কিন্তু আহত মানুষের সাথে দুইটা অ্যাটেন্ডেন্ট থাকে, তার খাওয়া দাওয়া তো আছে, এই যে বাড়িতে আসা যাওয়ার বিষয় আছে। আর যার এক পেট, যে দেখা গেছে কি অনেকে আহত হয়েছে, তার হাত দিয়ে হচ্ছে পুরো সংসারটা চলতো। আমাদের এলাকায় বলে এক রুজি পাঁচ পেট, অর্থাৎ এক রুজি দিয়ে পাঁচটা পেট চলে। এখন যার রুজি এ হইসে হসপিটাল আসা ভর্তি, আর বাকি পাঁচ পেটের তো আর খবর নাই। সরকার তো এই এক এক পেট নিয়ে চিন্তিত, এই বাকি পাঁচ পেট নিয়ে তো করতেছে না। তো এই বিষয়টা ভাই আপনারা যে জায়গায় আছেন আমরা ঠিক একই জায়গায় আছি ভাই। এবং সবচেয়ে দুঃখজনক এই যে আপনারা এখনো রাতের বারোটা বাজে যাচ্ছে, এখনো রাস্তায় আছেন। এখন আপনারা কি দাবি সেটা তো আর আমাকে জানান নাই, আপনারা তো বলেন নাই। আপনারা হসপিটালের সমস্যাগুলো বলছেন, আমি ইনস্ট্যান্ট গেছি, গিয়া যা যা যতটা ভাই সম্ভব আমার জায়গা থেকে আপনাদের সহায়তায়, কারণ আপনারা রাস্তায় আছেন বলেই আমার জায়গা থেকে যতটা সম্ভব এখানে চিকিৎসা এইসব বিষয় এগুলো নিয়ে আমি কথা বলছি। এখন ভাই আমি কি সিদ্ধান্তটা পরে বলতেছি, এখন আপনারা যদি অনুমতি দেন আমি একটু মন খোলা আপনাদের সাথে আলাপ আলোচনা করবো। মন খোলা। এখন দুইটা বিষয়, এক হচ্ছে আমরা তো আমাদের যারা শত্রু, আমাদের শত্রু কিন্তু মানে বিশাল বড় একজন শত্রু, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এখন দেখেন আমরা আমাদের ভাই, আমাদের নিজেদের মধ্যে মনোমালিন্য থাকবে, ঝগড়াঝাটি থাকবে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু আমরা আপোষহীন। আপনি আজকে আমাকে গালাগালি করবেন, কালকে আমি আপনাকে হাতে তালি দিব, গালাগালি করব। এই যে আমার একটা কাজ না করলে আমি এটা ধরবো। তারপর হচ্ছে এখানে আমার পাশে হচ্ছে ও আমারে আজকে ফয়েজ যথেষ্ট পরিমাণ ছোট ভাই, মানে এর বেশি আসলে সম্ভব না, ফয়েজ আমাকে যথেষ্ট পরিমাণ ধুইছে। এখন সে আমাকে এখন ধুইছে, আরেকবার আমরা ভাই একসাথে চা খাবো, ওইটা নিয়ে সমস্যা না। কিন্তু আমাদেরকে ব্যবহার করে যদি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আবার তার এই রাস্তা খুঁজে নেয়, আমাদের এই গ্যাদারিংসের মধ্যে তারা ঢুকে পড়ে, আপনার আমার ক্ষতি করে, একবার ভাবেন আমি এখানে আসছি, আমার উপর যদি আক্রমণ হয়, এটা কি ভাই আপনার গায়ে লাগবে না? আজকে এই যে আপনারা রাস্তায় আসেন, এই যে আপনারা রাস্তায় আসেন, আমি আপনারা এখান থেকে না যাওয়া পর্যন্ত আমি যাইতেছি না। এবং এটা জুলাই ফাউন্ডেশন খুলছে নামে, এটার বিরুদ্ধে অভিযোগের শেষ নাই। জুলাই ফাউন্ডেশনের ওই যে সেক্রেটারি আইন আমার সাথে দাঁড় করে রাখছি, ওই ওই কই এখানে যতক্ষণ না পর্যন্ত সমস্যা আপনারা এগিয়ে আসছেন একটা বিষয়, আমরা পরবর্তীতে যেটা বলবো সেও এইখান থেকে যাবে না, এখানে বসে থাকবে, যাই হোক না কেন। এখন যে বিষয়টা হচ্ছে ভাই, আমাদেরকে এই বিষয়টাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার করা হচ্ছে, আওয়ামী লীগ সব জায়গায় প্রচার করছে যে দেখো আর তারা স্বাধীন করছিল দেশ, আগেই তো ভালো ছিল। এখন এটা জায়গাটা আসলে আমরা আমাদের নিজেদের আসলে খারাপ লাগে, আওয়ামী লীগের সুযোগ পাচ্ছে, এটা আমাদের ব্যর্থতার কারণেই, কারণ আমরা তাদেরকে সুযোগ দিই।